আপনাদেরকে অচল করে দেব, বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাদেরকে বসা বন্ধ করে দেব। কিন্তু আমরা আপনা আপনাদেরকে আমরা শিখিয়ে দিতে পারবো কিভাবে কাজ করতে হয়।
উত্তাল ঢাকা শহর, উত্তাল গাজীপুর, উত্তাল দেশের বিভিন্ন জেলা শহর।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর পদমর্যাদা দিয়েছিলেন।
এ বিষয়টি উনিশশো চুরানব্বই সালে মীমাংসিত। একটি মীমাংসিত বিষয়কে নিয়ে তারা রাজপথ উত্তাল করছে, দেশকে অশান্ত করার চেষ্টা করছে। আমার মনে হয় এর ভিতর গভীর কোনো ষড়যন্ত্র আছে। আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকারকে তারা অস্থিতিশীল করার জন্য এই এই প্রক্রিয়া তারা শুরু করেছে। এতদিন পরে এতদিন পরে তারা এসে রাজপথ উত্তাল করছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, একটি প্রতিষ্ঠানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি বিশ জন হয়, তাহলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা বিএসসি ইঞ্জিনিয়ার সেখানে দুইজন বা তিনজন। আপনারা এখনো বুঝতে পারছেন না, আমরা রাজপথে কিন্তু এখনো নামি নাই। আপনাদের বিএসসি বিশ্ববিদ্যালয় যে কয়টি আছে বাংলাদেশে, প্রকৌশল বিশ্ববিদ্যালয় যে কয়টি আছে বাংলাদেশে, তার থেকে কয়েক গুণ, বলবো যে শগুণ হতে পারে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সংখ্যা, বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউটের সংখ্যা। আমরা কিন্তু আপনাদের আপনাদেরকে অচল করে দেব, বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাদেরকে বসা বন্ধ করে দেব। কিন্তু আমরা আপনা আমরা কিন্তু এখনো কিছু বলছি না, আপনারা বুঝতে পারছেন না। আপনাদের কাজ হচ্ছে ডেস্কে কাজ করা। আপনারা যেখানে প্রকল্প প্রকল্প প্রণয়ন করবেন, আপনারা যেখানে গবেষণা করবেন, আপনারা আসছেন সেখানে ফিল্ডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে কাজ করে সেই কাজটা আপনারা ফিল্ডে করতে আসছেন। তাহলে আপনারা পলিটেকনিকে পড়েন, আপনারা ডিপ্লোমা পড়েন, আপনাদের পেছনে সরকার যে পরিমাণে কোটি কোটি টাকা খরচ করছে, আপনাদের তো ফিল্ডে কাজ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কাজ করার জন্য না, আপনাদেরকে ডেস্কে কাজ করার জন্য বলা হয়েছে। অথচ আপনারা এখন দশম গ্রেড চাচ্ছেন। কেন চাচ্ছেন? কারণ হচ্ছে আপনাদের মেধার অভাব। সুস্পষ্টভাবে বলতে চাই, আপনাদের মেধার অভাব। আপনারা আমাদের সঙ্গে প্রতিযোগিতা করেন, আপনারা ফিল্ডে আসেন, আপনাদেরকে আমরা শিখিয়ে দিতে পারবো, আপনাদেরকে আমরা শিখিয়ে দিতে পারবো কিভাবে কাজ করতে হয়। আপনারা কিন্তু এখনো যারা নতুন বিভিন্ন ডিপার্টমেন্টে বিএসসি ইঞ্জিনিয়ার ঢোকে, আমরা কিন্তু তাদেরকে শিখিয়ে নেই, আপনারা আমাদেরকে শিখান না, আমরা শিখিয়ে নেই।
সারা বাংলাদেশ উত্তাল ঢাকা শহর, উত্তাল গাজীপুর, উত্তাল দেশের বিভিন্ন জেলা শহর। সমস্ত শহরে আজ চলছে ডিপ্লোমাদের জয় জয় গান ও রাস্তার অবরোধ, বিভিন্ন দাবি আদায়ের কর্মসূচি। তার প্রেক্ষাপটে খুলনার আইডিবি, বিভিন্ন সার্ভিস অ্যাসোসিয়েশন, এখানে যারা উপস্থিত রয়েছেন উপসহকারী প্রকৌশলী, প্রকৌশলী, নির্বাহী প্রকৌশলী সহ বিভিন্ন পদমর্যাদার কর্ম কর্মকর্তাগণ, আজ তারা রাস্তায় নেমে এসেছেন ভর দুপুরের রোদ্রে ঘামাক্ত শরীরে তাদের ছোট্ট দাবি আদায়ের জন্য।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর পদমর্যাদা দিয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের মমতাময়ী মা বলে খ্যাত সেই বেগম খালেদা জিয়া আমাদেরকে দশম গ্রেডে উন্নীত করে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দিয়েছে। এটা আমাদের ভিক্ষা নয়, এটা আমাদের অধিকার থেকে আমরা পেয়েছি তাদের কাছ থেকে।